ان صلاتي ونسكي ومحياي ومماتي

এখনো তারা মুখ ভেজাল করি তো মনে ভিতরে ভেজাল আছে হাসার সময় হাসা নাকবে ঠিক না মোট বেশাও যদি মুখ কোনো দিন মুখ কালো করি খাবার দেয় খাই না আমি আর একদিক মুখ করি ছুঁই কারণ আমি মহানার টাকা বাকি নি তো কথা কয় না ঠিক না হাসি মুখে থাকলে ভালো থাকা যায় ঠিক না ঠিক না হ্যাঁ এই দানিক যখন একটু মুখ কালা করে সংসারে ঝামেলা মুখ কালো কড়ি দেয় আমি আরেক দিক তাকাই মোর বেটি আবার খুব চালাক তা মা মনে হয় মুখ কালো কড়ি দিছে হাসে না তাই এই লোক আবার খুব চালাক তো বক্তার বউ ঘুরে ফিরে আসি নের খান হু নের খান একদম খাচ্ছি মহিলার আওয়াজ শুনতেছে না কথা গানা মহিলার আওয়াজ শুনতেছে না মহিলাদেরকে মহাবত করিবে ভালোবাসিবে এই লোক তো বুড়ে লোক এ ভাই তোর হাতটা দিত মাঝে মাঝে এরকম হাত ধরিবেন হাত ধরিয়ে কেন জিজ্ঞাসা করি দেখবেন সবাই তিন দিতে তিন নিধি শরীরে এই হাদিসটা আসে আমাদের ঈশ্বর দিল্লা তাল্লা আল্লাহর হাত ধরিয়ে আল্লাহ রসুল মাঝে মাঝে এরকম টিপ দিত কেমন টিপ দিছি এ দাম আপনি জানেন তো টিপ দিত আমাদের আয়সা বলতে এই যে হতো টিপটা দিলে ফায়দা কি বলে আমার কোন উন্মতের স্ত্রী আর স্বামী যদি ভাই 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 কল দিছে না ভাই ভাই নয় নয় মুখে মশা ধরে এত বড় সাহস মশার কি ক্ষতি করছি যে মশা মুখ কামড়াইবে হ্যাঁ সত্যি কথা তো মশার তুমি কোন ক্ষতি করি নাই মশার মুখ কাছে টাকা পাইবে মশার মুখ রক্ত খাইবে আইনম ন দুঃখ এই দিন মুরুব্বি বিবাহে কথা কইছি আকাল খাইবে নমরু দুঃখ খাইবে আপনারা আসেন তো হচ্ছে না তো তো আম্মা জান্নাত শরীফ তলা তলা না ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ কি फायदा হবে বলে স্বামী আর স্ত্রী যদি এই রকম তাদের দাম্পত্য জীবনে محبت করে এরকম যদি একজন আরেকজনের হাত ধরে তাহলে টিপ দিলে আদ্রভাবে টিপ দিলে উবের গুণাগুলি সবিরা গুণাগুলি আল্লাহ মাফ করে দিবে একটু জোরে কন সোবাহান আল্লাহ আর একবার জোরে কন সোবাহান আল্লাহ এ বাবা তাহলে নারী নারী থাকবে পুরুষ পুরুষ থাকবে বিধান কা বলেন না কা এখন কাহ যদি নারী পুরুষ বানায় বেরসা সমান অধিকার চায় তাদের কি ইমান ঠিক আছে বলেন তাদের ইমান ঠিক আছে আল্লাহ জমিনে আল্লাহর বিধানকে কেউ যদি উলট করতে চায় আঙ্গুল ঘুরাইতে চায় কলম দিতে চায় কলম কিন্তু করতে চায় তাদেরকে বলে দিতে হবে এই জমিন কেন মাশাআল্লাহ মার হাবা বলেন আবার এখন মার হাবা আল্লাহ আল্লাহ বলতে বলতে নবির পথে চলতে চলতে আল্লা আল্লাহ বন্তে বন্তে নবির প্রেমে চলতে চলতে বলেন বলেন আল্লাহ আল্লাহ বলতে বলতে নবির প্রেমে চলতে চলতে বলতে ভাল লাগে না না কি ভাল লাগে না তো বলেন আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরন যেন হয় আমাদের মরন যেন জবান খুলেন আমাদের মরন যেন হয় আমাদের দিনের যেন পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুদী তোমরা তো আগামী জন্মের খুলে আমাদের মন যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মন উন্ন যেন হয় আমাদের মারহাদা হাস আল্লাহ আমাদার মদ ন যেন হ্যাঁ আমার ভাইয়েরা আমার বন্ধুগান আল্লাহর রফ বোন আমি ডাক দিয়ে বললেন না মুসলিমের জন্ম নিল এই মানুষের আমি আল্লাহ রব্বুল্লা বিন প্রকৃত রূপে মানুষ বানাবার জন্য আমি আল্লাহ রব্বুল্লা বিন ভালো বানাবার জন্য খারাপ মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল্লা বিন ভালো বানাবার জন্যে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ করার জন্য আমি আল্লাহ রব্বুল্লা সেই কুরআন কারীম আমি আল্লাহ আপনার উপর নাযিল করে দিলেন নবী জিগো এই কুরআনুল কারীম এমন এক কিতাব এই কিতাবের দিকে কোন মানুষ যদি আগায় আসে এই কিতাবের শিক্ষা দীক্ষা কোন মানুষ যদি মেনে নেয় সে নারী হোক আর পুরুষ হোক এই কুরআনুল কারীমের শিক্ষা দিকে দিককার দিকে কোন মানুষ যদি আগায় আসে আমি আল্লাহ রবুল আমিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব আল্লাহ আমায় আমি আল্লাহ তাদেরকে জান্নাত লেখে ধন্য করে দেব আওয়াজ দিয়া বলেন না সবাহান ভাইরে তোলে আওয়াজ দিয়া বলেন না সবাহান

পৃথিবীর জমিনে তারা মানুষ রেবে জন্ম নিল না বেজি এই মানুষগুলি যদি আমি আল্লাহর আহ্বানে সাড়া দেয় আমার শিক্ষা দীক্ষার দিকে যদি মানুষগুলি আগায় আসে আমি রাত তাদের জিন্দগির গুণা মাফ করে দেব দ্বিতীয় নম্বর আমি আল্লাহ তাদের জান্নাত লেগে ধন্য করে দেব আর জনে জনে বলেন না সবাহান আল্লাহ ও ভাইয়া কোন কোরআনুল কারীমের দিকে

আমার বন্ধুগণ আমার রগ যদি ও ঢাকার সন্তান দক্ষিণাঞ্চলের সন্তান কিন্তু উত্তরবঙ্গে যখন তোমরা নদী পাড়ি আমার বন্ধুগণ টাঙ্গাইল থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত ওই দিকে পাবনা কুষ্টিয়া পর্যন্ত রাজশাহী চাপাই নবাবগঞ্জ আমার বন্ধুগণ সোনাহাট স্তর বন্দর পর্যন্ত এই দিকে আমার বাবা সুন্দরগঞ্জ আমার বন্ধুগণ আমার ভাইরা আবার এই দিকে কুড়িগ্রাম জেলা ওই দিকে লালমন বিহার জেলা হাটিবান্দা পুরিমারি জিরো পয়েন্ট স্থল বন্দর পর্যন্ত বাবাজি উত্তরবঙ্গে যখন আসি তখন মনে হয় উত্তরবঙ্গের মাটি ও মানুষের কেমন জানি আপন মানুষ কথা বলেন ঠিক না ব্যাটি জোরে বলে জোরে বলে কত অভিযোগ হুজুর কত বক্তা আইছে হুজুর তোমার মতন হয় না তোমার মতন তারাগঞ্জে জীবনের প্রথম আসছি দ্বিতীয় জান্নাত বা এক মাদ্রাসার মা পিলি তার শিলা লাটিনিয়া দাঁড়ায় ওয়াস করছিলাম এরপরে এক জায়গায় আসছি তো এক মুরুব্বি বলতেছে দোয়া করেন তোমার ওয়াস শুনি আমি প্রতি রাই গর্ভবতী হই আমি কনুম হাবাহে হে তোমরা কি করছে দোয়া করেন তোমার ওয়াস শুনি আমি প্রতি রাই গর্ভবতী হই আমি কই যে গর্ভবতী হন না গর্ববোধ করেন কয় ওইটাই ওইটাই মুই কবার শাসনও কিন্তু তোমাক দেখি আমি আউলি ফালাইসি কথা কয় না তোমাক দেখি আমি কি করছি আউলি ফালাইসি রাগ করতেছে নাকি তো মোহাব্বত আমার এই সাইটে ভাই কথার ডিস্টার্ব আসতেছে আমি অনুরোধ করে বলবো কথার ডিস্টার্ব দিবেন না এই যে পর্দার আড়াল খাওয়া থাকি থাকে ঠুটুস ঠুটুস করি কথা বলেন না দি ভাই ডিস্টার্ব দিয়েন না দাদা কত সুন্দর পরিবেশ আমার দিল বলতেছে আজকের মাহফিলে দক্ষবুল হয়ে যাবে আরেকটা কথা বলি দাদা তলবে এলেন যারা একটু যুগ করে বসে আছেন কিছুক্ষণ পর একসাথে পাঁচ সাতজন দড়ি মারিন তোমরা এলাইতে চুরি দেবে পারো কোন মলবির কাছে মুই ইন্টারভিউ দিবার আসি কথা বুঝতে পারছেন ওই কিছুক্ষণ পর বুঝিবে না হাঁকাও পাঁচ সাতজন দশজন একসাথে উঠে দেবে তখন পাবলিক মনে করবে ও শেষ এ ধরনের যদি কাহ থাকেন একের ধরবেন মুঙ্গি শেষি টানি অগ্নিয়াঙ্গট করি তারপরে এখান থেকে বাইরে হইতে দিবে যত বড় মন বিহ কথা বলেন না কেন কোন ধরনের কোন ষড়যন্ত্র মানি নেওয়া যাবে না আজকে ওয়াজ চলছে চলতে চলতে থাকবে ঠিক কিনা না যার সমস্যা থাকবে তাই আগে ভাগে চলে দেবে কিন্তু ওয়াজ শুরু না হইতে এই 10 15 মিনিট এই চলতেছে আর হাকা উঠি দেবেন উঠি দেবেন আমরা চলে যাই তোমার আশীর্বাদ কইছে খাই কথা কয় না কেন আপনারা যুবক ভাইরা কথা বলেন ঠিক না ব্যাটি কবুল করার মালিককে যারা বলেন কবুল করার মালিককে মুসলমান ভাইরা আমার গতকালকে বয়ান ছিল নিলফামানি জেলার সৈয়দপুর থানার ঔতদিন কামার পুকুর ইউনিয়নের ঔতদিন আমার বন্ধুগণ আমার ভাইরা দুঃখিন নিয়ামক বানিয়া পাড়ার এক মসজিদের উদ্যকে মাহফিল যেখানে সৈয়দপুর দরুদ মাদ্রাসার হারুন ریاদি হুজুর দা মাকবারকউ ছিলেন আমাদের মুতিমওলানা আব্দুল্লাহ হোসেনি ভাইও ছিলেন অসংকোলাম ইকরাম জি সেখানে ছিলেন বাবা আমি গতকালকে আমার বন্ধুগণ সংক্ষিপ্ত সময় একটা ঘটনা করেছি আমার মিডিয়ার বাইরে সেখানে সেই আলোচনার রেকর্ড করেছিলেন আমার বন্ধুগান বয়ানটা যদিও ক্ষুদ্র ছিল কিন্তু আজির এক বয়ান হয়ে গেছে আমার ভাইরা আজুয়া খেজুরের নাম কোন দিন আজুয়া রাখা রাখা হলো আর আজুয়া খেজুর খাইলে কি কি করলাম হয় আজুয়া খেজুরের কালার কেন এরকম পোড়া মাটির মতন হলো বাগন পোড়ার মতন কেন হলো আমার ভাইরা আমার বন্ধুরে দুয়া খিদুর ইতিহাস গতকাল গান জানাইছিলাম বাজারে কিন্তু আজ আমি আপনাদেরকে একটা ওয়াজ শোনায়ে দেই বন্ধ যেখানে শাইলবাড়ির হুজুর দমত বরকত আনিয়া আদিয়া আয়েশেন বয়ান করে গেছেন আমার বন্ধুগণ সেখানে মুরুব্বিদের কথার সাথে মিল রেখে আমি শুধু বলতে যাই বাদন আবার বলেন আমাদের আমাদের সব কিছুর মালিক কে আল্লাহ আরেকবার বলেন আমার আপনার মালিক কে আমি আপনি কার উপর ভরসা করব আর একবার বলেন কার উপর ভরসা করব এ ভাই আমার দিরা আল্লাহর উপর যারা ভরসা করবে আল্লাহ পাকই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে বাবাজি দেখেন আমার বন্ধুগণ বয়ান খানা শুনে যান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খলিফাতুল মুসলিমিন যেহেতু এটা মহিলা মাদ্রাসা পুরুষ লোক আলেম হইলে যেমন তার দাম বাড়ে মা বোনরাও যদি আলেমা হয় তাদেরও দাম বেড়ে যায় নবীজি বলেছেন তালাবুল ইলমি